নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা শুনব আমরা শ্রীশচন্দ্র ঘটকজির স্মৃতিতে। 1910 খ্রিস্টাব্দে জ্যৈষ্ঠ মাসে শিলং হইতে আমরা কয়েকজন মিলিয়া জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের দর্শন মানসে যাই। মায়ের পূর্বকার ফটোগ্রাফ আমরা সকলেই দেখিয়াছিলাম। এই সময় পথে মায়ের বর্তমান সময়ের মূর্তি একজন স্বপ্নে দেখিয়া এবং পরে জয়রামবাটি যাইয়া প্রত্যক্ষের সঙ্গে স্বপ্নদৃষ্ট চেহারার খুব মিল হওয়ায় আমাদের অপার আনন্দ ও বিস্ময় হল। আমাদের একজন পূর্বেই জনৈক সন্ন্যাসীর নিকট দীক্ষিত হইয়াছিলেন। তাহার দীক্ষার কথায় শ্রী শ্রী মা বলিলেন, সন্ন্যাসীর মন্ত্র চৈতন্য হবে। তিনি ব্যতীত আমরা সকলেই এবারে শ্রী শ্রী মায়ের নিকট মহামন্ত্র পাইলাম। দীক্ষার পরেই কামারপুকুর যাইবার ইচ্ছা করিয়া আমরা শ্রী শ্রী মায়ের অনুমতি প্রার্থনা জানাইলে তিনি বলিয়াছিলেন, তা কি হয়, আমি ছেলেদের আজ ভালো করে খাওয়াবো। কিং কর্ম কি মত মেক্তি কব্যয়পত্র মোহিতা তত্ত্বে কর্ম প্রবক্ষামি যজজ্ঞাতা মোক্ষয়াম শুভাত ইত্যাদি গীতায় পড়িয়াছি। অতএব ভব বন্ধন মোচনের জন্য শ্রী শ্রী মায়ের কৃপা লাভের পরে আমাকে আর কি করিতে হইবে জিজ্ঞাসা করিয়া লওয়া উচিত ভাবিয়া তাহাকে জিজ্ঞাসা করিলাম, মা, আমাকে আর কি করিতে হবে? মা বলিলেন, তোমার কিছুই করিতে হবে না। আমি বলিলাম, আমার কিছুই করতে হবে না? মা বলিলেন, না। আমি বলিলাম, কিছুই না? মা বলিলেন, না, কিছুই না। বারত্রয় এই একই উত্তরে তখনকার মতো বুঝিলাম যে তিনি কৃপা করিয়াছেন, তিনি ভব বন্ধন মোচনের সব ভার গ্রহণ করিয়াছেন। আমি ভানুপিসির অর্থাৎ জয়রামবাটির জনৈকা প্রাচীনা স্ত্রীভক্ত ঠাকুরের সময়কার হাত দেখিয়া বলিয়াছিলাম, পিসি, তুমি আরও 25 বৎসর বাঁচবে। তিনি গিয়া মাকে বলিয়াছিলেন, মা, তোমার ছেলে হাত গুনতে জানে। মা আমাকে ডাকাইয়া বলিলেন, বাবা, তুমি হাত দেখতে জানো? বলো তো আমার পায়ের অসুখ বাত সারবে কি না? প্রশ্ন শুনিয়া আমি তো অবাক, কারণ জ্যোতিষের কিছুই জানি না। ভানুপিসিকে আন্দাজে অমনি একটি বলিয়াছিলাম। আমি শুনিয়াছিলাম ভক্তদের শরীরস্থ পাপ গ্রহণ করিয়াই শ্রী শ্রী মায়ের এই পায়ের অসুখ। তাই বলিলাম, আমাদের জন্যই তো এ অসুখ, তা আমরা থাকতে সারবে কি? শুনিবা মাত্র নিতান্ত ব্যথিত হইয়া দাঁড়ানো অবস্থা হইতে হঠাৎ ভূমিতে বসিয়া পড়িলেন এবং সঙ্গে সঙ্গে বলিয়া উঠিলেন, ও মা, বলে কি গো? মাকে এরূপ দেখিয়া হতবুদ্ধি হইয়া বলিলাম, মা, তোমার ভালো হতে ইচ্ছে হয়? মা বললেন, হ্যাঁ। আমি বললাম, তবে তো ভালোই হবে। তখন মায়ের মুখে প্রফুল্লতা আসিল। ক্ষণ পরেই মা বলিলেন, দেখেছ গা কি ভক্তি, সবই আমার ইচ্ছার উপর নির্ভর। দেশে ফিরিবার দিনে মাকে প্রণাম করতে গেলাম। আমি বলিলাম, মা, আমি জপের সংখ্যা ঠিক রাখতে পারি না। হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে তো মন স্থির হয় না। মা উত্তর করলেন, এরপর দেখবে হাত জীবও চলবে না, শুধু মনে। আসিবার সময় প্রণাম করিয়া বলিলাম, মা যায়। মা শুনিয়ায় বলিয়া উঠিলেন, বাবা আসি বলো, যাই বলতে নেই। ভুল সংশোধনপূর্বক মায়ের প্রসন্ন দৃষ্টি লাভ করিয়া রওনা হইলাম। 1912 খ্রিস্টাব্দ দুর্গাপুজোর পরে শ্রী শ্রী মা কাশী গিয়েছিলেন। সেইবার মায়ের জন্মতিথির সময় ডিসেম্বর মাসে আমরা কাশীতে যাই। জন্মতিথির দিনে সকালবেলা লক্ষ্মীনিবাসে মাকে প্রণাম করিয়া ফুলের মালা দিয়া পূজা করিলাম। মা এক একটি প্রসাদী মালা সকলকে দিলেন। পরে শ্রী শ্রী মায়ের প্রসাদ মিষ্টি গ্রহণ করিয়া অদ্বৈত আশ্রমে আসিলাম। তথায় জন্মতিথি পূজান্তে যখন হোম হইতেছিল এবং সকলে মিলিয়া হোমাগ্নিতে আহুতি দিতেছিলেন, আমরাও তখন আহুতি দিতে উদ্যত হইলে কেহ কেহ আপত্তি করিয়া বলিলেন, তোমরা খেয়েছ, আহুতি দিও না। কিন্তু আমি বাদে অপর সকলে আহুতি দিলেন। শ্রী শ্রী মাও এই সময়ে আশ্রমে আসিয়াছিলেন। ইহা লক্ষ্য করিয়া মা স্ত্রী ভক্তকে বলিয়াছিলেন, এরা তো আমার প্রসাদ পেয়েছে, খেল কখন? আহুতি দেবে বই কি? স্ত্রী ভক্তদের নিকট পরে এই কথা শুনিয়াছিলাম। 1913 খ্রিস্টাব্দ মাঘী অষ্টমীতে শ্রী শ্রী মায়ের অনুমতি পাইয়া পরিবার ও বিধবা ভগ্নীকে মায়ের কৃপালাভের আশায় তাহা শ্রীচরণ সমীপে লইয়া যায়। ওই দিন মা উভয়কেই দীক্ষা দেন। পরিবার মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, আমারা শিব পূজা করতে ইচ্ছা হয়, তা কি করব? তদুত্তরে মা বলিয়াছিলেন, এখন তুমি ছেলে মানুষ, পারবে না, পরে সময় হলে শিখে নিয়ে শিব পূজা করো। এখন শ্বশুর শাশুড়ির সেবা করো। মা আমার ভগ্নী প্রশংসা করিয়া বলিয়াছিলেন, ওর মন খুব ভালো। আমরা আম লইয়া গিয়াছিলাম, ওই সময় আমের মূল্য বেশি ছিল। মা ওই আম দেখিয়া বলিয়াছিলেন, এত পয়সা দিয়ে আম কেন? আর এই আম এখন খেতেও ভালো নয়, টক। 1913 খ্রিস্টাব্দের জন্মাষ্টমীর ছুটিতে আমরা কয়েকজন গুরুভ্রাতা মিলিয়া জয়রামবাটি যাই। সঙ্গে একজনের একটি অল্প বয়স্ক পুত্র ছিল। সন্ধ্যায় কোয়ালপাড়া মঠে পৌঁছালাম। ছুটির সময় অল্প বলিয়া উক্ত মঠে থাকিবার অনুরোধ রক্ষা না করিয়া সেই রাত্রিতেই জয়রামবাটি রওনা হইলাম। পথে মুষলধারে বৃষ্টি আরম্ভ হইল, ভীষণ অন্ধকার, পথঘাট কাদা জলে পূর্ণ। এইসব দুর্যোগ অতিক্রম করিতে করিতে জয়রামবাটি পৌঁছালাম। কিন্তু আমাদের পৌঁছাতে রাত্রি অধিক হইয়া যাওয়ায় সে রাত্রে মাকে আর কোনো সংবাদ দেওয়া হয় নাই। পরদিন সকালে যখন মাকে প্রণাম করিতে যাইয়ালাম, তখন মা এই সকল শুনিয়া আমাদের ভৎসনা করিয়া বলিয়াছিলেন, বাবা, ঠাকুর রক্ষা করেছেন। অন্ধকারে অত বৃষ্টি কাদায় কত সাপ মারিয়া এসেছ, এইভাবে চলার আমার কষ্ট হয়, গোভরে চলা ভালো নয়। আমরা বলিলাম, মা, তোমাকে দেখবার জন্য মন খুব ব্যাকুল হয়েছিল, তার উপর ছুটিও অল্প, তাই অত তাড়াতাড়ি।
তোমাদের তো এরূপ ইচ্ছে হবেই, কিন্তু এতে আমার কষ্ট হয়, মা বলিলেন। নিবেদিতা বালিকা বিদ্যালয়ের ভূতপূর্ব প্রধানা পরিচারিকা শ্রীযুক্তা সুধীরা দিদি তখন জয়রামবাটিতে ছিলেন। এই দিন দুপুরবেলা মা আমাকে ডাকিয়া বলিলেন, দেখো সুধীরা তোমাদের সঙ্গে বিষ্ণুপুর পর্যন্ত যাবে, খুব সাবধানে যেও, ওর গাড়ি তোমাদের দুই গাড়ির মধ্যে রেখো, তোমরা আমার আপনজন, আমার ছেলে। আমি বললাম, হ্যাঁ নেব বই কি, তুমি যেমন বললে ঠিক তেমনিভাবেই নেব। রাত্রিতে আহারের সময় মা আমাদের নিকট বসিয়া কথাবার্তা বলিতে লাগিলেন। সেই সময় সেই ছোট্ট ছেলেটির দীক্ষার কথা উত্থাপন করিয়া মা বলিলেন, এখন ছেলে মানুষ, হেগে ছোঁচাতে পারে না, 7-8 বছর বয়স, এখন কি দীক্ষা হয়? ছেলেটি ভক্ত, বেঁচে থাক, ভক্ত দাস হোক। আমাকে বলিলেন, ওর ভাত মেখে দাও। আমি কথায় কথায় বলিলাম, মা আমরা যার তার খাই, এতে কোনো হানি হয় কি? সাধ্যের অন্নটা খেতে ঠাকুর বিশেষ নিষেধ করতেন, ওতে ভক্তির হানি হয়। মা বললেন, সকল কর্মের যজ্ঞেশ্বর নারায়ণের অর্চনা হয় বটে, তবু তিনি সাধ্যান্নটা খেতে নিষেধ করতেন। আমি জিজ্ঞাসা করিলাম, আত্মীয় স্বজনের সাধ্যে কি করব? মা বলিলেন, আত্মীয় স্বজনের বেলায় না খেয়ে উপায় কি? পরের দিন বৈকালে প্রায় 2টার সময় মাকে দর্শন করিতে গিয়াছি। মা আলু থালু ভাবে মাটিতেই বসিয়া আছেন। ওই বৎসরে উহার কিছুদিন পূর্বে দামোদরের ভীষণ বন্যা হইয়াছিল। মা জিজ্ঞাসা করিলেন, বাবা, বন্যায় লোকের কি খুব কষ্ট হচ্ছে? খবরের কাগজে ও লোকের মুখে যাহা জানিয়াছিলাম তাহাতে বলিতে লাগিলাম। মা নিবিষ্টা চিত্তে শুনিয়া করুণ কণ্ঠে বলিলেন, বাবা, জগতের হিত করো। মানুষের এই কথা শুনিয়া মনে মনে তাহার এই বিরাট বিগ্রহের সেবাধিকার প্রার্থনা করিয়া বাহিরে বাটিতে আসিব বলিয়া প্রণাম করিতেই শুনি মা আপন মনে বলিতেছেন, কেবল টাকা টাকা টাকা। মায়ের মুখে টাকা টাকা শুনিয়া শিহরিয়া উঠিলাম। মা বোধহয় আমার ভিতর ভাবের আতিশয্য লক্ষ্য করিয়াই এইরূপ বলিতেছেন।
অমনি মা আমার মুখের দিকে চাহিয়া বলিলেন, না বাবা, টাকাও দরকার। এই দেখো না, কালী মামা কেবল টাকা টাকা করে। কালী মামা অর্থাৎ কালী যে মায়ের ভাই ছিলেন তার কথা বুঝিয়েছেন। 1915 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে সপরিবারে মাকে দর্শন করিতে উদ্বোধনে গিয়াছি। পরিবারের হাতে কিছু মিষ্টি ছিল। শ্রীযুক্তা গোলাম্মা উহা অন্যদিন ঠাকুরকে দিবেন ভাবিয়া উঠাইয়া রাখিতেছিলেন। মা নিষেধ করিয়া বলিলেন, না গো না, বৌমা যে মিষ্টি নিয়ে এসেছে তা এবেলায় ঠাকুরকে দাও, এতে বৌমার কল্যাণ হবে। পরদিন প্রত্যুষে পরিবারে মায়ের নিকট গিয়েছিলাম এবং সন্ধ্যার সময় বাসায় ফিরিয়া আমাকে বলিল, আজ মা আমাকে কত কৃপা করেছেন, জীবনে চিরকাল তা আনন্দ দেবে। বেলা 9টা 10টার সময় মা 3 পয়সার মুড়ি ও কড়াই ভাজা আনিয়া আঁচলে নিয়ে মাটিতে বসে 2-4টি করে নিজে মুখে দিচ্ছিলেন এবং এক মুঠো মুঠো করে আমাকে দিচ্ছিলেন, বৌমা খাও। জীবনে অনেক ভালো জিনিস খেয়েছি, কিন্তু আজকের ওই মুড়ি খাওয়ার আনন্দের তুলনা মেলে না। দুপুরে আমাকে পায়ে হাত বুলিয়ে দিতে বলিলেন এবং তার বিছানাপত্র ঝেড়ে রোদে দিতে বললেন। এইসব ছোটোখাটো সেবা গ্রহণ করে আমাকে কৃতার্থ করেছেন। আজ আমার সঙ্গে এই কথাবার্তাও হয়েছে। আমি বলেছিলাম, মা, ঠাকুরকে অন্নভোগ দেব? মা বললেন, হ্যাঁ, ঠাকুরকে অন্নভোগ দেবে, তিনি শুক্তো খেতে ভালোবাসেন। আমি বললাম, ঠাকুরকে মাছ ভোগ দেব কি? মা বললেন, হ্যাঁ, তাকে মাছ দেবে, ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করবে। মা জিজ্ঞাসা করলেন, ছেলে মাছ খায় কি? আমি বললাম, হ্যাঁ খান। মা বললেন, খাবে বই কি, খুব খাবে। কথায় কথায় আমি বলেছিলাম, মা, এই যুদ্ধে দেশব্যাপী হাহাকার, লোকের কত কষ্ট, অন্ন বস্ত্র দুর্মূল্য। মা তখন বলে, এতে তো লোকের চৈতন্য হয় না। আমি তখন বলিলাম, মা, এই যুদ্ধে কি আমাদের ভালো হবে? মা বলিলেন, ঠাকুর যখনই আসেন তখনই এরূপ হয়ে থাকে, আরও কত কি হবে।
ওই দিন বৈকালে আমি যখন মাকে প্রণাম করিতে গিয়াছিলাম, মা সেই জন্মাষ্টমী ছুটিতে রাত্রে অন্ধকারের বৃষ্টিতে জয়রামবাটি যাওয়ার কথা উল্লেখ করিয়া আবার তিরস্কার করিলেন, গোভরে চলা ভালো নয়। আমি তখন বলিলাম, না না, আর যাব না। মা বোধ হয় এই কথাই বুঝিলেন আমি আর জয়রামবাটিতে যাইব না। অমনি মা বলিয়া উঠিলেন, যাবে বই কি বাবা, তোমাদের পায়ে কাঁটা ফুটলে আমার বুকে শেল বাজে। পরিবারের দিকে চাহিয়া বলিলেন, বৌমা তুমি ওকে দেখো, এইভাবে যেন না চলে। 1917 খ্রিস্টাব্দে দুর্গাপূজার ছুটিতে উদ্বোধনে এই বাটিতে আমি ও আর একটি গুরুভ্রাতা শ্রী শ্রী মাকে দর্শন করিতে যাই। আমরা মায়ের জন্য দুখানা বস্ত্র লইয়া গিয়াছিলাম। বস্ত্র দুখানি মায়ের শ্রীচরণ প্রান্তে রাখিয়া প্রণাম করিলাম। আশীর্বাদ করিয়া বলিলেন, বাবা, তোমাদের অবস্থা খারাপ, তোমাদের কাপড় দেওয়া কেন? উভয়ে কিছু মনক্ষুণ্ণ হইয়া বলিয়াছিলাম, মা, তোমার ধনী ছেলেরা তোমাকে দামি কাপড় দেয়, তোমার গরিব ছেলেরা এই মোটা কাপড় নিয়ে এসেছে, তুমি গ্রহণ করে তাদের মনোবাসনা পূর্ণ করো। শুনিয়ায় সস্নেহে মা বলিলেন, বাবা, এই আমার গরদ ক্ষীরোদ নীরদ। ইহা বলিয়াই বস্ত্র দুখানি সযত্নে হাত পাতিয়া লইলেন। মা দাঁতের বেদনায় তখন খুব কষ্ট পাইতেছিলেন, সেই কথা উল্লেখ করিয়া আমাদের বলিলেন, বাবা, ঠাকুর বলতেন, যার দাঁতের বেদনা হয় নাই সে দাঁতের যন্ত্রণা বুঝতে পারে না। এরপর 1917 খ্রিস্টাব্দে রাঁচিতে ঠাকুরের উৎসবের পূর্বে মাকে পত্র লিখিয়া নিবেদন করিয়াছিলাম, যাহাতে উৎসব সুসম্পন্ন হয়। মা তদুত্তরে জানাইয়াছিলেন, তোমাদের পত্র পাইয়া কত আনন্দিত হইয়াছি, তাহা চিঠিতে লেখা অসম্ভব। তোমরা শ্রী শ্রী ঠাকুরের সন্তান, তোমাদের এই সকল সৎকার্যের সহায় তিনি নিজে, তার জন্য তোমাদের ভয় ভাবনা কি?
1919 খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে জয়রামবাটিতে আমি মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, ঠাকুরের নিকট মনে মনে প্রার্থনা করলে তিনি শোনেন কি? আর তোমার নিকট না বলে ঠাকুরের নিকট বললে হয় কি? তদুত্তরে মা উত্তেজিত কণ্ঠে বলিয়াছিলেন, ঠাকুর যদি সত্য হন শোনেনই শোনেন। এবারে আমি শ্রী শ্রী মায়ের শ্রীচরণ বন্দনা করিয়া জয়রামবাটি হইতে রওনা হইবার সময় তাহাকে বলিয়াছিলাম, যদি দিনের বেলা বলে গরুর গাড়ি না পায় তবে কোতলপুর হইতে হেঁটেই বিষ্ণুপুর যাব মা। মা বলিলেন, বাবা, শরীরটাকে আর কষ্ট দেওয়া কেন, গাড়ি পাবে। মায়ের কথাই ঠিক হইল, গাড়ি পাইলাম। ইহাই দেহাশ্রিতা মাকে আমার শেষ দর্শন। নমস্কার। শ্রী শ্রী মায়ের কথা আজ এই পর্যন্ত। শ্রী শ্রী মায়ের কথার ভিডিও আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তার সঙ্গে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।